ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিয-যুনুব। মালিক, তুমি আমার রব আর আমি তোমার গোলাম। আমি বারবার গুনাহ করে তোমার দরবারে তো ফিরে আসি, তুমি ছাড়া আর আমি কার কাছে যাব? আল্লাহ, তুমি যদি আমাকে ফিরিয়ে দাও, আমার তো জাহান্নামে জ্বলা ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই। আয় আল্লাহ, আমি অনুতপ্ত হৃদয়ে ক্ষমা চাই, তুমি আবার আমাকে মাফ করে দাও। তাওবার কারণে, আল্লাহ ভীতি আর রোনাজারির কারণে আমার সাহাবী সালাবার কেমন সম্মান বেড়ে গেছে রে আলী। ওরে আলী, আমার সালাবার তাওবা আর রোনাজারিতে আমার আল্লাহ এত খুশি হয়েছেন, তার সম্মানে আজ আল্লাহ পাক আকাশের সব দরওয়াজা খুলে দিয়েছে। ডাক দিয়া বললেন, হাবিবি আম খালাকতাল খালকা আও আনা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বান্দা কি আপনি বানাইছেন না বান্দা আমি বানাইছি? সুবহানাল্লাহ কইবেন না? সালাবা আল আনসারী চলে আসলেন সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে। জঙ্গল থেকে কাঠ কেটে এনে দেন, কুয়া থেকে পানি উত্তোলন করে দেন, বাজার থেকে বাজার এনে দেন। এভাবেই তার দিন গত হতে লাগলো। হঠাৎ করে আল্লাহ তাআলা তার হাবিবকে অর্ডার করলেন তাবুক যুদ্ধের জন্য। মাদিনা মুনাওয়ারা থেকে 750 কিলোমিটার দূরে হলো তাবুক। আল্লাহর হাবিব 30,000 সাহাবী নিয়ে সেখানে গিয়েছেন। ওইদিকে রোমান সৈন্য হলো 3 লাখ, কই 30,000 আর কই 3 লাখ। তবে ঘাবড়ানোর কোনো কারণ নাই মুসলমান, 30,000 সাহাবীদের ইমান দীপ্ত তাকবীরের তর্জন গর্জনার হুঙ্কারে 3 লাখ কাফের ভয়ে পালিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা মুসলমানদের বিনা যুদ্ধে তাবুক বিজয় দান করে দিয়েছে। ওই যুদ্ধে আল্লাহর হাবিব সাঈদ ইবনে আব্দুর রহমানকে তার খাস খাদেম বানায় নিয়েছেন। আর সাঈদ ইবনে আব্দুর রহমান তার বাড়ি দেখাশোনার জন্য সালাবা আল আনসারীকে দায়িত্বে রেখে গেছেন। সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘর হলো নির্জন এক টিলার উপরে একাকী এক জায়গায়। হযরত সালাবা আল আনসারী একদিন তার ঘরের দরওয়াজায় বসে কাজ করতেছেন। একাকী নির্জন জায়গায় ঘর হওয়ার কারণে শয়তান বারবার প্ররোচনা দিতে লাগলো।
সালাবা, কাজটা একটু বন্ধ করো, ঘরের দরজাটা একটু খোলো, পর্দাটা একটু তোলো, উকি মেরে একটু দেখে আসো তো ঘরের মধ্যে কে আছে। একাকী নির্জন জায়গা হওয়ার কারণে শয়তানের ধোকায় পড়ে আস্তে করে সালাবা আল আনসারী কাজ বন্ধ করে সাইদ ইবনে আব্দুর রহমানের ঘরের দরজাটা খুললেন, পর্দাটা তুললেন, উকি মেরে দেখেন ঘরের মধ্যে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বসা। ওয়াকানাত ইমরাতান জামিলা, সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ছিলেন প্রচন্ড সুন্দরী, রূপের আকর্ষণে মুগ্ধ হয়ে আর শয়তানের ধোকায় প্ররোচিত হয়ে হযরত সালাবা আস্তে ঘরের মধ্যে গিয়া সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা একটু ধরেছেন, আর সীমা অতিক্রম করেন নাই। সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দেয়া বললেন, ইত্তাকিল্লাহ ইয়া সালাবা, সালাবা তুমি আল্লাহকে ভয় করো, নির্জন একাকী জায়গায় একা ঘরে আমাকে পেয়ে আমার হাত ধরেছ, মনে করেছ আমার হাত ধরলে কেউ দেখবে না। সালাবা, তোমার মনে রাখা উচিত পৃথিবীর সবার দৃষ্টির সীমা ফাঁকি দেওয়া যায়, আর আজিমের রব আল্লাহর দৃষ্টির সীমা কখনো ফাঁকি দেওয়া যায় না। সালাবা, ঘর থেকে বের হয়ে যাও, আমাকে একা থাকতে দাও। ওয়ামা হাফিজতা হুরমাতা আখিকাল গাযী ফি সাবিলিল্লাহ, তুমি তো তোমার দ্বীনি ভাই সাইদ ইবনে আব্দুর রহমান মুজাহিদ সাহাবীর আমানত রক্ষা করতে পারছো না, তুমি তো তার স্ত্রীর হুরমত নষ্ট করতেছ, আমাদের চরিত্র সৌন্দর্য তোমার কাছে আমানত। এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে যাও আর আমাকে একা থাকতে দাও। এতটুকুন কথা আর এতটুকুন কাজ হযরত সালাবার অন্তরে আল্লাহ ভীতির এমন জোয়ার তুললেন, হযরত সালাবা চরম লজ্জিত হয়ে অনুশোচিত হয়ে আস্তে করে ঘর থেকে বের হয়ে আসলেন। আকাশের দিকে তার মলিন চেহারা উত্তোলন করে আল্লাহকে একটা ডাক দিলেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিয-যুনুব। ওগো আমার মালিক, তুমি তো তুমি আর আমি তো আমি, তুমি আমার মহান রব আর আমি তোমার নাদান গোলাম। তুমি বারবার বান্দারে ক্ষমা করো, আমি বান্দা আবার তওবা ভেঙে গুনাহ করি। আল্লাহ, আমি আবার গুনাহ করেছি, তুমি আবার আমাকে মাফ করে দাও।
দিনরাত রোনাজারি করতে লাগলেন, তাওবা করে চললেন। মনে তার অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। ওইদিকে আল্লাহর হাবিব মহান তাবুক বিজয় নিয়ে ফিরলেন মাদিনা মুনাওয়ারায়। সাইদ ইবনে আব্দুর রহমান বিজয়ের আনন্দ নিয়ে ফিরলেন বাড়িতে। বাড়িতে এসেই তার মন খারাপ হয়ে গেল। বাড়িতে তিনি সবাইকেই দেখতে পাচ্ছেন তার দ্বীনি ভাই সালাবাকে ছাড়া। স্ত্রীকে বললেন, কি ব্যাপার, আমি না তোমাদের পাহারায় আমার এক দ্বীনি ভাইকে রেখে গিয়েছিলাম, আমার আগমনের পূর্বে তো তার যাওয়ার কোনো রকমের কথা ছিল না। বুঝতে পেরেছি তোমরা চরম অপমান আর কষ্ট দিয়ে তাকে বের করে দিয়েছ। স্ত্রী বললেন, আল্লাহি ইন্নাহু কদ আলকা বিনাফসিহি ফি বুহুরিল খতায়া, আল্লাহর কসম, আমরা আপনার দ্বীনি ভাই সালাবাকে কোন রকম কষ্ট কিংবা অপমান করে তাড়িয়ে দেই নাই, বরং সে একটি গুনাহ করে অনুশোচনার সাগরে নিজেকে ভাসিয়ে দিয়ে লজ্জা পেয়ে নিজেই এই ঘর থেকে চলে গেছে। ওইদিকে সালাবা তাওবা করতে লাগলেন, রোনাজারি করে করে একই কথা বলে বলে কাঁদেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিযুনুব। ওগো আমার মালিক, তুমি তো আমার রব আর আমি তোমার গোলাম, তুমি বারবার ক্ষমা করো, আমি বারবার গুনাহ করি, আল্লাহ তুমি আবার আমাকে মাফ করে দাও। অনুশোচনার আগুনে জ্বলতে লাগলেন, রোনাজারিতে ভাসতে লাগলেন, চলে আসলেন নিজ বাড়িতে। বাড়িতে তার স্ত্রী ছিল না, হাদিসে মোবারক এসেছে তার একটি নাবালিকা মেয়ে ছিল যার নাম হযরত খিমসানা। ওই মেয়েকে সে বললেন, মা, আমি একটি অপরাধ করেছি, গুনাহের অতল গভীরে নিজেকে আমি ডুবিয়ে দিয়েছি, রোনাজারিতে ভাসিয়ে দিয়েছি, তুমি আমার হাত পায়ের মধ্যে জিঞ্জির আর বেরি পরিয়ে দাও, যতক্ষণ আল্লাহর হাবিবের পক্ষ থেকে আমার ক্ষমার সুসংবাদ না আসবে আমি সালাবা ততক্ষণ আমার হাত পা থেকে জিঞ্জির আর বেরি খুলব না। আল্লাহু আকবার বলেন। কেমন ভয় করতেন সাহাবায়ে কেরাম। জিঞ্জির বেরি লাগালেন, তাওবা করে চললেন, মনের অশান্তি নিয়ে চলে আসলেন হযরতে আবু বকরের বাড়িতে। এসে বললেন, ইয়া আবা বকর, কদ লামাস্তু ইমরাতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ, হাল্লি মিন তাওবা ইয়া আবা বকর।
ওরে আমার দ্বীনি ভাই আবু বাকার, আমি একটি গুনাহ করে ফেলেছি। আল্লাহর হাবিব তাবুক থাকাকালীন সময় একজন মুজাহিদ সাহাবী সাইদ ইবনে আব্দুর রহমানের ঘরে ঢুকে শুধুমাত্র তার স্ত্রীর হাতে একটু হাত দিয়েছি, আর কিছুই করি নাই। হাল্লি মিন তাওবা ইয়া আবা বাকার, ওরে আবু বাকার, আমার জন্য কি তাওবার কোনো রাস্তা খোলা আছে নাকি? কি মনে হয় তোমার? এ কথা শুনে সিদ্দিক আকবর বললেন, উখরুজ মিন ইনদি, বের হয়ে যাও আমার নিকট হতে, দূর হয়ে যাও আমার সামন থেকে। তোমার মতো পাপিষ্ঠের জন্য কোনো তাওবার রাস্তা খোলা আছে বলেই আমি আবু বাকার মনে করি না। আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকর দূর দূর করে তাড়ায় দিলেন। আসলেন হযরত ওমরের কাছে, তিনিও তাড়ায় দিলেন। ঘুরতে ঘুরতে আসলেন রাসূলুল্লাহ নূরময় কদম মোবারকে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি তার দিকে বিস্ময় দৃষ্টিতে তাকায় রইলেন। সালাবা, এ কি হালাত তোমার? হাত পায়ে জিঞ্জির বেরি কেন? তোমার চোখের কিনারায় কালো আবরণ পড়ে গেছে, দেহটা মাত্র কয়েকদিনে শুকিয়ে কাঠ হয়ে গেছে। সালাবা, আমি তো তাবুক যাওয়ার আগে তোমাকে এমন রেখে যাই নাই। তোমার হাত পায়ে জিঞ্জির বেরিয়ে আর মলিন মুখ আমি রসুলকে জাহান্নামীদের কথা মনে করায় দেয়। সালাবা, তুমি না আমার প্রিয় সাহাবী, আমাকে সব খুলে বলো, কি তোমার সমস্যা? তিনি রোনাজারি করতে লাগলেন আর বললেন, ইন্নী লামাস্তু ইমরাআতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ হাল্লি মিন তাওবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহর হাবিব, আপনি যখন তাবুক ছিলেন, আমি মাদিনা মুনাওয়ারায় আমার দ্বীনি ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে ছিলাম, আমানতদার, পাহারাদার। শয়তানের ধোকায় ঘরে ঢুকে তার স্ত্রীর হাতে একটু হাত দিয়েছি, আর কিছুই করি নাই। হাল্লি মিন তাওবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার জন্য কি কোনো তাওবার সুসংবাদ আছে নাকি? এ কথা শুনে আল্লাহর হাবিব নারাজ হয়ে কষ্ট পেয়ে সালাবা থেকে তার চেহারা আনোয়ার ঘুরায় নিলেন। এই দৃশ্য দেখে সালাবা এক চিৎকার দিয়ে রাসূলুল্লাহ নূরময় কদম মোবারক থেকে বের হয়ে আসলেন। বাড়িতে আর গেলেন না, রোনাজারি করতে করতে মাদিনা মুনাওয়ারা ছেড়ে দিয়েছেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন। এর কারণ হলো সালাবার বুঝতে বাকি রইল না, যেহেতু আল্লাহর হাবিব নারাজ হয়ে আমার থেকে চেহারা আনোয়ারটা ঘুরায় নিয়েছেন, আমার কপাল পুড়ে গেছে, জিন্দিগিতে আর কোনোদিন তাওবা কবুল হবে না।
ছেড়ে দিলেন মাদিনা মুনাওয়ারা, বাড়িতে আর ফিরলেন না। খাওয়া দাওয়া বন্ধ করে মাদিনা মুনাওয়ারা থেকে কয়েক কিলোমিটার দূরে এক পাহাড়ি অঞ্চলে চলে গেলেন। নির্জন সেই এলাকায় এক পাহাড়ের চূড়ায় গাছের তলায় বসে সারা রাত রোনাজারি করেন, তাওবা করেন, একই কথা বলে বলে আল্লাহকে ডাকতেছেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিদ-দুনুব। ওগো আমার মালিক, ওগো আমার আল্লাহ, তুমি তো আমার রব আর আমি তোমার গোলাম, তুমি তুমি আর আমি আমি, আমি বারবার গুনাহ করি, তুমি বারবার ক্ষমা করো আল্লাহ, আমি আবার গুনাহ করেছি, তুমি আবার আমাকে মাফ করে দাও। তার রোনাজারি আর তাওবা দেখে আল্লাহ পাক ওহিনী হযরত জিবরিলকে রাসূলুল্লাহর দরবারে পাঠালেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকাস সালাম। ওগো আল্লাহর হাবিব, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন, আপনি কেমন আছেন তা জানতে চেয়েছেন, আর একটি বিশেষ ওহী পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বললেন, জিবরিল, কি এমন বিশেষ ওহী শোনাও তো। আল্লাহ ডাক দিয়া বললেন, হাবিবি আম খালাকতাল খালকা আও আনা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বান্দা কি আপনি বানাইছেন না বান্দা আমি বানাইছি? সুবহানাল্লাহ কইবেন না? নবীজি বললেন, নাম ইয়া সাইয়্যিদি ইয়া রাব্বি আনতা খালাকতাল খালকা। আল্লাহ, বান্দা তো আমি বানাই নাই, বান্দা তো আপনিই বানাইছেন। আল্লাহ ডাক দিয়া বললেন, হাবিবি বাশশির আবদি কদ গফারতু লাক। হাবিব রে, আপনি আমার বান্দা সালাবাকে সুসংবাদ শুনিয়ে দেন, আর না জারি করে তাওবা করতে হবে না, আমি আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বলে ঘোষণা করে দিলাম। নবীজি খুশি হয়ে গেলেন। সাহাবা একরামদেরকে বললেন, সাহাবীরা রে, মাইয়াতিনি বিসালাবা, কি আমার কাছে আমার সাহাবী সালাবাকে এনে দিতে পারবে? ফাকামা আবু বকর ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আবু বকর এবং ওমর দাঁড়িয়ে গেছেন। ওয়াকামা আলী ও সালমান, আরো দুইজন দাঁড়ালেন, হযরত আলী এবং সালমান। নবীজি বললেন, আবু বকর ওমর তোমরা দুইজন বসো, সালমান আর আলী যত দ্রুত পারো সালাবাকে আমার সামনে ফিরিয়ে আমার কলিজা মোবারক ঠান্ডা বানায়া দাও।
হযরত আলী এবং সালমান খুঁজতে বের হয়ে গেলেন সালাবা আল আনসারী কি। গোটা মাদিনাতুল মুনাওয়ারা তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও মিলল না সালাবার সন্ধান। সেই মাদিনা মুনাওয়ারা থেকে একটু দূরে পাহাড়ি অঞ্চলে চলে গেলেন। দিনভর খুঁজতে লাগলেন, আসরের নামাজে রক্ত পেরিয়ে গেল, তাও পেলেন না। এক রাখালকে দেখে বললেন, ওরে রাখাল, হাল রাআইতা রাজুলাম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওরে রাখাল, তুমি কি জায়গায় আল্লাহর হাবিবের একজন সাহাবীকে দেখেছো নাকি? আমরা তো বহুত তালাশ করেও তাকে পাচ্ছি না। রাখাল বলল, ইয়া আলী ও সালমান, ইন্নাকুমা তাতলুবান রাজুলুন আল হারিবা মিন আযাবিল্লাহ। আলী এবং সালমান, আমার মন বলতেছে তোমরা দুই ভাই একত্রিত হয়ে আল্লাহর এমন একজন গোলাম আল্লাহর আযাব থেকে পালিয়ে আল্লাহর দয়ার দিকে প্রতিনিয়ত অগ্রসর হয়ে যাচ্ছে। বলে, এরই তো তালাশ করতেছি, এর নামেই তো সালাবা। কি নাম? সালাবা আল আনসারী। রাখাল বলল, ফাসবির ইয়া আলী ও সালমান, আলী এবং সালমান সবর করো ভাই, এ দিনে কই থাকে এই তথ্য আমার কাছে নাই, তবে একটা তথ্য দিতে পারি, যখন পশ্চিম আকাশের সূর্য অস্তমিত হবে, ওই পাহাড়ের চূড়ায় গাছের তলায় সালাবা আনসারী আসবে, সারা রাত রোনাজারি করবে আর কি কি বলে যেন চিৎকার মেরে কাঁদবে। অপেক্ষা করো। সন্ধ্যা হয়ে গেল, প্রতিদিনের ন্যায় সালাবা আল আনসারী চলে আসলেন পাহাড়ের চূড়ায় গাছের তলায়, সেজদায় পড়ে একই কথা বলতেছেন, মালিক তুমি আমার রব আর আমি তোমার গোলাম, আমি বারবার গুনাহ করে তোমার দরবারে তো ফিরে আসি, তুমি ছাড়া আর আমি কার কাছে যাব? আল্লাহ তুমি যদি আমাকে ফিরিয়ে দাও, আমার তো জাহান্নামে জ্বলা ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই। আয় আল্লাহ, আমি অনুতপ্ত হৃদয়ে ক্ষমা চাই, তুমি আবার আমাকে মাফ করে দাও। হযরত আলী এবং সালমান উঠলেন পাহাড়ের চূড়ায়, দেখতেছেন সালাবা আল আনসারী রোনাজারিতে মগ্ন হয়ে আছেন। হযরত আলী পেছন থেকে ডাক দিয়া বললেন, কুমিয়া সালাবা, সালাবা তুমি দাঁড়িয়ে যাও, আর রোনাজারি করতে হবে না, সুসংবাদ নিয়ে এসেছি, আল্লাহর হাবিব জানিয়েছেন আল্লাহ পাক তোমাকে মাফ করে নিষ্পাপ বলে ঘোষণা করে দিয়েছে। সালাবা চলো মদিনা মুনাওয়ারায়, আল্লাহর হাবিব তোমার জন্য ইন্তেজার করছেন। ক্ষুধার্ত বুভুক্ষু সাহাবী সোজা হয়ে দাঁড়াতে পারেন না। হযরত আলী ধরলেন ডান হাত, সালমান ধরলেন বাম হাত, দুই সাহাবীর উপর ভর করে চলে আসলেন মাদিনা মুনাওয়ারায়। হযরত আলী তিনি বলেন, আমরা এমন সময় মদিনা মুনাওয়ারায় আসলাম, মসজিদে নববী আর শরীফে মাগরিবের আজান হয়ে গেছে। আল্লাহর হাবিব নিজ মুসাল্লা মুবারকে নিজে ইমামতি করতেছেন, হযরত বেলাল ইকামত দিয়েছেন। আমরা তিনজন এসে দাঁড়ালাম সর্বশেষ কাতারে, আমি আলী ডানে, সালমান বামে, আর মাঝখানে সালাবা। ওই দিন আল্লাহর হাবিব তার নূরময় জবান মোবারকে মাগরিবের সালাতে প্রথম রাকাতে বললেন সূরা তাকাসুর। যেই না আল্লাহর হাবিব প্রথম আয়াতটি তেলাওয়াত করলেন, আলহাকুমুত তাকাসুর, এ আয়াত শুনে সালাবা আল্লাহর ভয়ে একটি চিৎকার মারলেন। যেই না রাসূলুল্লাহ তার নূরের জবান দিয়ে দ্বিতীয় আয়াতটুকুন তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এ আয়াত শুনে সালাবা আরেকটি চিৎকার দিয়ে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। নামাজ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম তাকে জড়ো করে ধরলেন। নবীজি বললেন, ইয়া সালমান ইমদাহ আলাইহিল মা, সালমান রে, আমার সালাবার মাথার উপরে পানি ঢেলে দেখো তো হুশ ফিরে আসে কিনা, কি হলো তার। হযরত সালমান সালাবার মুখের কাছে তার মাথা নিয়ে কিছুক্ষণ পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, সালাবার মাথায় পানি ঢেলে আর কোনো কাজে আসবে না। কদ ফারাকাদ দুনিয়া, আপনার সাহাবী সালাবা তাওবার আগুনে জ্বলতে জ্বলতে, অনুশোচনার আগুনে পুড়তে পুড়তে আল্লাহর ভয়ে দুনিয়া থেকে পালায়ন করে আল্লাহর কাছে পরপারে পাড়ি জমিয়েছে। গোটা মসজিদে নববী শরীফে রোনাজারি পড়ে গেল, শোকের মাতাম গোটা মাদিনা মুনাওয়ারাকে ছেয়ে ফেলল। ওইদিকে সালাবা আনসারীর সেই ছোট্ট মেয়ে মসজিদে নববী শরীফের দরজার সামনে এসে দাঁড়িয়েছেন। আল্লাহর হাবিবের কাছে যা যা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে ইজাজত দেন, আমার আব্বার কি হলো তা আমি শেষবার দুটি নয়নে দেখতে চাই। মেয়েটিকে আল্লাহর হাবিবে ইজাজত দিলেন, মেয়েটি ভেতরে প্রবেশ করলেন। বাবার লাশের ডান দিকে দাঁড়িয়ে কপালের ভেতরে কচি ডান হাত রেখে চোখের পানি ছেড়ে দিয়ে মেয়েটি কাঁদতে লাগলো আর বলতে লাগলো, বাবা, ও বাবা, তুমি তো জানো আমার মা নাই, এই পৃথিবীতে আমি মাকে হারিয়েছি আমার জন্মের কিছুদিন পরেই। আমার মায়ের চেহারাটা কেমন সুন্দর ছিল তাও আমি জানি না, মায়ের আদর্শ সোহাগ কেমন হয় তাও আমি জানি না। আমার এই পৃথিবীতে একটি ভাই নাই, একটি বোন নাই, একমাত্র পৃথিবীতে আমার আপন ছিলে তুমি, অভিভাবক ছিলে তুমি। আজকে তুমিও আমাকে ফাঁকি দিয়ে কোথায় হারিয়ে গেলে? ও বাবা, আজকে থেকে তো আমি চির এতিম হয়ে গেলাম। আমি কারে বাবা বলে জড়িয়ে ধরে চুমু খাবো? কে আমারে সান্ত্বনা দিয়ে মনটা শীতল করবে? আমি তো চির একা হয়ে গেলাম, এতিম হয়ে গেলাম। এই বলে মেয়েটি কাঁদতে লাগলো। মেয়েটির কান্না দেখে আল্লাহর হাবিব পেছন থেকে ডাক দিয়া বললেন, খিমসানা, তোমার কান্নার কোনো কারণ নাই, দুঃখ করবার কোনো কারণ নাই রে মা। আজ থেকে আমি রসুলুল্লাহ নিজে তোমার বাবার দায়িত্ব নিয়ে নিলাম। খিমসানা, আজ থেকে আমি রসুল নিজেই তোমার বাবার মতো, আমার আয়েশা তোমার মায়ের মতো, আমার ফাতেমা তোমার বোনের মতো। মেয়েটি বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর আপনার পরিবারকে পেয়ে আমি সব দুঃখ ভুলে গেলাম। নবীজি বলেন, আলী, সালমান, সাবিরা, দ্রুত সালাবাকে গোসল দাও, কাফন পড়াও, আমি রাসূলুল্লাহ নিজে আজ তার জানাজার ইমামতি করব। সুবহানাল্লাহ পড়েন। হযরত আলী বলেন, গোসল হয়ে গেল, কাফন হয়ে গেল, জান্নাতুল বাকিতে সালাবাকে দাফন করা হবে। পেছনে হাজার হাজার সাহাবীদের ঢল নেমেছে তার জানাজায়, মাঝখানে তার লাশ আর খাটিয়া। এর আগে আল্লাহর হাবিব একাকী চলতে লাগলেন। আমি আলী কিছুদূর যাওয়ার পরে দেখলাম আল্লাহর হাবিব হঠাৎ করে তার কাদাম মোবারক থেকে জুতা মোবারক তাড়াহুড়া করে খুলে ফেললেন, কষ্ট করে জমিনে খালি পায়ে হাঁটলেন। প্রচণ্ড ভিড়ের কারণে তখন আমি আলী কিছুই জিজ্ঞেস করতে পারলাম না। রাতের বেলায় সালাবার জানাজা শেষ করে আমরা যখন মাদিনা মুনাওয়ারায় ফিরে আসলাম, আমি নবীজিকে আরজ করে জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, জীবনে কত জানাজা আমরা পড়েছি, আপনিও পড়িয়েছেন। আমি আলী যেই দৃশ্য আজ আমার দুনয়নে দেখেছি, আল্লাহর কসম এমন দৃশ্য আমি জিন্দিগিতে কখনো দেখি না। কেন সালাবার জানাজায় যাওয়ার সময় আপনি কদম মোবারক থেকে জুতা মোবারক খুললেন জানতে চাই। নবীজি বললেন, ওরে আলী, তুমি তো জানো না, তাওবার কারণে, আল্লাহ ভীতি আর রোনাজারির কারণে আমার সাহাবী সালাবার কেমন সম্মান বেড়ে গেছে রে আলী। ওরে আলী, আমার সালাবার তাওবা আর রোনাজারিতে আমার আল্লাহ এত খুশি হয়েছেন, তার সম্মানে আজ আল্লাহ পাক আকাশের সব দরওয়াজা খুলে দিয়েছে। ওরে আলী, আজ আমার সালাবার জানাজায় অংশগ্রহণ করতে মদিনা মুনাওয়ারা আকাশ থেকে এত বেশি ফেরেশতা নেমে এসেছে, মা কদারতু আন বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা। ওরে আলী, ফেরেশতার আধিক্যের কারণে, ভিড়ের কারণে আমি রাসূলুল্লাহ আমার কদম মোবারকের তালু মোবারক টুকুন রাখবো এমন ফাঁকা জায়গা আজ গোটা মদিনা মুনাওয়ারায় কোথাও খুঁজে পাই না। আলী, আমার সাহাবী সালাবার তওবা এত পছন্দ হয়েছে আল্লাহ পাকের যে আকাশের সব দরওয়াজা আল্লাহ তার জন্য খুলে দিয়েছেন। এত ফেরেশতা তার জানাজা এসেছেন, আমি নবীজি আমার কদম মোবারকের তালু মোবারক টুকুন রাখবো এমন ফাঁকা জায়গা আজ গোটা মাদিনা মুনাওয়ারায় পাই নাই। চিল্লা এখন সুবহানাল্লাহ। এর নাম তাওবা। এর নাম কি? এর নাম নাদামা, এর নাম অনুশোচনা। সাহাবী কেমন ভয় করছেন সাধারণ একটা গুনাহকে। ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, খাওয়া দাওয়া বন্ধ করেছেন, জিঞ্জির বেড়ি লাগিয়েছেন হাত পায়ে, পাহাড়ে জংলায় গিয়ে কাঁদছেন, ক্ষমা পাইছেন জেনেও আল্লাহ তাআলার আযাব কত ভয়ঙ্কর হতে পারে এই চিন্তায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে 2 নম্বর আর নাদামা, অনুশোচনা করতে হবে। 3, যেই গুনাহ একবার করেছেন তাওবা করার পর ওই গুনাহ আর জীবনে করা যাবে না। নাকি বারবার করবেন? হ্যাঁ, আচ্ছা, তাহলে শর্ত কয়টা? ইমাম আজম আবু হানিফাকে একজন প্রশ্ন করেছিলেন, হুজুর আমি যে তওবা করতেছি, আমার তওবা কবুল হইতেছে এটা আমি বুঝবো কেমনে? তখন তিনি সুন্দর একটি জবাব দিয়েছেন, যখন তুমি তওবার নিয়তে আল্লাহর কাছে মোনাজাতে কাঁদবা, চোখের পানি কোনো বাধায় আটকাবে না, ভেতর থেকে কান্না করতে মজা লাগবে, তখন বুঝবা তোমার গুনাহ মাফ হচ্ছে, তওবা কবুল হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান করুক, বলি আমিন। প্রতিনিয়ত আল্লাহর কাছে মাফ চাইবেন, ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চেয়ে পুত পবিত্র হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।